হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, আজ আমি আপনাদের এই ভিডিওতে বলবো যে কীভাবে আপনারা একটা ফোনে অনেকগুলো জিমেল অ্যাকাউন্ট একসাথে কীভাবে ব্যবহার করবেন। তো এই নিয়ে কিন্তু এই ভিডিওটা বানিয়েছি। যদি আপনারা আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। তো চলুন শুরু করা যাক। তো সবার প্রথমে কী করতে হবে, জাস্ট আমরা জিমেল অ্যাকাউন্ট অ্যাপ্লিকেশানটা, আমি জিমেল অ্যাপ্লিকেশানটা ওপেন করছি, ঠিক আছে। দেখতে পাচ্ছেন আমি ওপেন করেছি। তো জাস্ট আপনারা যদি এখানে একটা তো জিমেল আপনার লগ ইন আছে, তো কীভাবে আপনারা অনেকগুলো জিমেল অ্যাকাউন্ট করবেন তার জন্য আপনারা জাস্ট এখানে এক প্রোফাইল একবার ক্লিক করবেন। তো ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আমার কিন্তু এই যে জিমেলটা আছে, এছাড়াও কিন্তু দেখতে পাচ্ছেন চারটে জিমেল কিন্তু আরও রাখা আছে। আমি কিন্তু যখন পারি যে কোনো জিমেল কিন্তু মানে ইউজ করতে পারি, ঠিক আছে। আপনারা যদি ওখানে অন্য জিমেলে ক্লিক করেন তাহলে সাথে সাথে কিন্তু এখানে কিন্তু অন্য জিমেল এসে যাবে, ঠিক আছে, মানে অন্য জিমেল ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। তো আপনারা কী করবেন, আপনার যদি কোনো জিমেল অ্যাকাউন্ট না খোলা থাকে, আপনি যদি নতুন জিমেল অ্যাকাউন্ট এখানে অ্যাড করতে চান তাহলে দেখতে পাচ্ছেন অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট, তো এখানে আপনারা ক্লিক করতে পারেন। তো এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন প্রথমে গুগল, তো জাস্ট এখানে গুগল অপশানে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে কন্টিনিউ অপশানে ক্লিক করে দেবেন। তো ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন ইমেল আর ফোন, তো ইমেল আর ফোন দিতে বলছে। তো আপনার যদি অন্য কোনো জিমেল অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে এখানে ইমেল আইডি দিয়ে দেবেন। তারপরে আপনার ইমেল আইডি দেওয়ার পরে এখানে নেক্সট অপশানে ক্লিক করবেন, পাসওয়ার্ড চাবে, ঠিক আছে, আপনার পাসওয়ার্ড দিয়ে দেবেন। পাসওয়ার্ড দিয়ে দেওয়ার পরে ওইটা কিন্তু এখানে অ্যাড হয়ে যাবে। আর আপনারা যদি চান যে আপনি নতুন করে একটা জিমেল অ্যাকাউন্ট খুলে আপনারা জিমেল অ্যাড করবেন, তাহলে এখান থেকে ক্রিয়েট অ্যাকাউন্ট এখানে ক্লিক করে ফর my personal use এখানে ক্লিক করে নতুন নাম এবং সারনাম দিয়ে নতুন করে একটা জিমেল অ্যাকাউন্ট খুলতে হয়। তো এই নিয়ে কিন্তু ভিডিও একটা আমার বানানো আছে আমার চ্যানেলে, তো আপনার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, তো আপনারা ওখান থেকে ক্লিক করে এই ভিডিওটা কীভাবে জিমেল অ্যাকাউন্ট খুলবেন সেটা আপনারা দেখতে পারেন, ঠিক আছে। যখন আপনার মানে দুটো জিমেল অ্যাকাউন্ট এখানে থেকে থাকবে, অনেকগুলো জিমেল অ্যাকাউন্ট থেকে থাকে চলে আসবে, তখন কিন্তু নোটিফিকেশানের সমস্যা হয়। নোটিফিকেশান আর আলাদা আলাদা করে নোটিফিকেশান মানে এ করতে হয়, ঠিক আছে। তার জন্য আপনারা চান যে অনেকগুলো জিমেল অ্যাকাউন্ট আছে কিন্তু সব নোটিফিকেশান এখানে দেখাবে, তার জন্য আপনারা কী করতে পারেন, জাস্ট এখানে থ্রি লাইন দেখতে পাচ্ছেন, তো এই থ্রি লাইন অপশান আপনারা ক্লিক করে দেবেন। তো থ্রি লাইন অপশান আমি ক্লিক করলাম। তো ক্লিক করার পর দেখতে পাচ্ছেন প্রাইমারি, তো এখানে প্রাইমারি যদি দেওয়া থাকে তাহলে এখানে যে জিমেলটা দেখাচ্ছে তো এই জিমেলের নোটিফিকেশানগুলো কিন্তু এখানে দেখাবে, ঠিক আছে। মানে আর যে বাকি যে জিমেলগুলো আছে সেই জিমেলের নোটিফিকেশানগুলো কিন্তু দেখাবে না। আর আপনি যদি চান যে সব জিমেলের নোটিফিকেশান একসাথে এখানে দেখাবে, তাহলে আপনারা কী করতে পারেন, জাস্ট এখানে থ্রি লাইন অপশানে ক্লিক করবেন, দেখতে পাচ্ছেন অল জাস্ট বক্সেস, তো এখানে আপনারা ক্লিক করে দেবেন, মানে যতগুলো নোটিফিকেশান আসবে সব কিন্তু এখানে দেখাবে সব জিমেলের, ঠিক আছে। তো এটা কিন্তু আপনারা দেখতে পারেন। আর বলে দিলাম তো কীভাবে আপনারা জিমেল অ্যাকাউন্ট একসাথে চালাবেন, ঠিক আছে। আপনারা এভাবে আলাদাভাবে সেট করলে জিমেল অ্যাকাউন্ট চলে যাবেন। তো আশা করছি বন্ধুরা আপনাদের এই ভিডিওটা ভালো লেগেছে। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করে দেবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.